আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে কিন্তু হালি পেঁয়াজ চলে এসেছে, আর হালি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ। আর আজকে কিন্তু 27শে ফেব্রুয়ারি 2025 সাল। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির, ঢাকা। তা এখানে যে হালি পেঁয়াজ আছে সেই পেঁয়াজের দাম কেমন আছে আর আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর একটা কথা, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে আলু, তা আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। তা বর্তমান আলুর বাজার বাড়তি না কমতি সেটা কিন্তু জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই? বেচা কেনার কি অবস্থা? মোটামুটি যাচ্ছে। তা আমরা আছি বর্তমানে কিন্তু আল্লাহর দান বাণিজ্যালয়। তা আল্লাহর দান বাণিজ্যালয়ে আছি। তা বর্তমানে ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু, তারপরে ডায়মন্ড আলু, তা ডায়মন্ডের দাম কেমন যাচ্ছে আজকে? সাদাটা হচ্ছে 16 টাকা, সাদাটা হচ্ছে ডায়মন্ড 16 টাকা কেজি। এটা কোন জায়গার? জয়পুর হাটের। তারপরে যে আমি দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক, এটা 14.5-15 করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে রসুন, তা এগুলা হচ্ছে সবই নতুন রসুন। তা নতুন রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা মেন হচ্ছে কৃষক কাকুরাই কিন্তু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকু, আপনি কোথা থেকে আসছিলেন?
শিবচর।
শিবচর থেকে রসুন নিয়ে।
জি।
রসুন নিয়ে। তা এগুলো তো রসুন না, এগুলো হচ্ছে একটু বড় সাইজের।
হ্যাঁ,
তা বড় সাইজের রসুন, এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
90 টাকা। 90 85।
এদের 90 থেকে 85, বড় দেখে, বড় দেখে।
বড় থেকে।
আপনাদের এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
খরচ এবার প্রচুর খরচ হয়েছে।
জি জি, হ্যাঁ, 80,000, 80,000 হয়ে গিয়েছে, কিন্তু সেটা একে উঠতেছে?
80,000 হয়েছে, 80,000। হ্যাঁ হ্যাঁ, না উঠবো।
হ্যাঁ, উঠবে, উঠবে।
উঠবো,
তাই
এই দাম থাকলে উঠবো, আর নইলে এর কম বেচলে আর উঠবে না।
এরকম বিক্রি করলে উঠবে না। আর একটা কথা, এই যে এইখানে যে এই রসুনটা আছে, এর বাজার কেমন যাচ্ছে?
ওই 85।
5 টাকা কম বেশি।
এর হচ্ছে 80 থেকে 85 বড় দেখে না, আর যেটা একটু ছোট সাইজ মিডিয়াম
ওটা 70 75।
70 থেকে 75 যাচ্ছে। তা আপনারা কি একসাথে এসেছেন শিবচর থেকে?
হ্যাঁ, ঠিক করে মানছে সব।
এক জায়গারই লোক না? তাহলে আপনাদের কত টাকা হলে পোষায় যদি বলতেন একটু?
ধরেন যে 120 টাকা হইলে পোষায়, 12,000 টাকা বেতনের মন গেছে।
120 টাকা হইলে, জি জি জি, 120 টাকা হইলে আপনাদের জন্য ভালো হয়। ধন্যবাদ। আপনিও তো নিয়ে আসছেন একই মাল, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই বেটা ভাই।
আর আপনি তো খুচরা বিক্রেতা, তা কিনতেছেন, আপনাদের কেমন কি ওদিকে খাচ্ছে, কেমন খাচ্ছে কি বুঝি নাই? দাম পাওয়া যাচ্ছে না, দাম পাওয়া যাচ্ছে না। তা আপনারা কিন্তু জানতে পারলেন। আর একটা জিনিস সেটা আমি বলতে চাচ্ছি, এখান থেকে কিন্তু এই যে 70-75 টাকা করে নিয়ে তারা কিন্তু 150 টাকা 200 টাকাও বিক্রি করে। তা এটা কিন্তু আপনারা জানেন, আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন খুচরা বাজারে কত করে বিক্রি হচ্ছে। তা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, আর হালি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। পুরা এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু এই যে হালি পেঁয়াজ চলে এসেছে। তা আমি এখন কিন্তু অবস্থান করছি, দেখতে পাচ্ছেন মেসাস নিউ বাণিজ্যালয়ে। এই যে মেসাস নিউ বাণিজ্যালয়, তা নিউ বাণিজ্যালয়ে আসলেই কিন্তু হালি পেঁয়াজ পেয়ে যাবেন। তা আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর তো চলে আসলাম।
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তা কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে?
জি জি, বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছি এখনো তো বিক্রি চলছেই, লোড হচ্ছে। দেখেন দর্শক, হালি পেঁয়াজ কিন্তু গাড়ি লোড হয়ে যাচ্ছে, গাড়ি লোড হয়ে যাচ্ছে। তা কোথা থেকে আসছে এই হালি পেঁয়াজ?
এই হালি পেঁয়াজ আসছে আপনার ফরিদপুর মধুখালী।
ফরিদপুর মধুখালী থেকে, মধুখালী বাজার থেকে।
না, আপনার এটা সব কৃষক।
সব কৃষক, সব হচ্ছে কৃষক।
জি
মধুখালী হাটেও আমি গিয়েছি এর আগে। তা বর্তমানে এই যে হালি পেঁয়াজগুলা কেমন আবাদ হয়েছে, আপনি কি গিয়েছিলেন ওইখানে?
হ্যাঁ গেছিলাম।
জি জি,
তা যাক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কারণ আল্লাহ পাক যদি সুবিধা ভালো রাখে, আকাশ যদি ভালো থাকে, তাহলে আল্লাহ দিলে এবার ভালো ফলন হবে।
ভালোই হয়েছে। জি জি জি। তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় হালি পেঁয়াজ নিয়ে, তা কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন?
জি, আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে।
জি জি, একটু যদি বলতেন।
আমাদের ঘরের নাম মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
জি জি,
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে হালি পেঁয়াজ দাম জানাবো, তার আগে আমরা একটু এই যে যারা এসেছে তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা?
ওয়ালাইকুম আসসালাম।
মধুখালী থেকে এসেছেন?
এই মধুখালী থানা থেকে।
জি জি, মধুখালী থেকে। তা আমরা আপনাদের মধুখালী হাটেও গিয়েছি এর আগে। তা কেমন হয়েছে আপনাদের চাষ, কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে?
চাষ মোটামুটি যাই হোক ভালোই হয়েছে মোটামুটি যাই হোক, কিন্তু মেন কথা হইতেছে কৃষকের যে দাম মূল্য এটা পাইতেছে না।
জি, সেটা আপনারা পাচ্ছেন না, আর একটু বাড়তি।
জি না, সর্বনিম্ন 50 টাকা বাজার হলে কৃষক যাতে বাঁচত, কিন্তু এর নিচে বাজার হলে কৃষক বাঁচবে না।
জি জি, ধন্যবাদ। তা এই যে ভাইও তো এসেছেন না?
আমি সরকারের কাছে এটাই অনুরোধ যাতে সর্বনিম্ন বাইরের থেকে এলসি আমাদের না আনে, তাহলে হয়তো আমরা একটু বাজার বেশি পাইতে পারি।
জি জি, একটু বাজার বেশি পাইতে পারেন। এই ভাইও তো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনিও এসেছেন, তা পেঁয়াজ নিয়ে এসেছেন। ওদিকে আপনার সার ওষুধের দাম কি কমছে নাকি বাড়ছে? বাড়তি না? জি জি, এখন এর জন্য আপনাদের একটু সমস্যা হচ্ছে, লসে আছেন। ধন্যবাদ। এই যে দর্শক আর একজন ভাই আছে, তা আসসালামু আলাইকুম ভাই, আপনি তো মধুখালী থেকে এসেছেন না?
না, আমি আসছি বোয়ালমারী জেলা,
বোয়ালমারি থেকে। বোয়ালমারি থেকে তা পেঁয়াজ নিয়ে এসেছেন। ওইখানে কেমন ফলন হয়েছে?
এখানে আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, কিন্তু দাম তো
কিন্তু দাম কম যাচ্ছে, দাম কম যাচ্ছে, ওইদিকে ভালো ফলনই হয়েছে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Rajbari Tv 24-এর সাথে থাকার জন্য। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হয়ে যাচ্ছে, এই যে বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমানে কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো এখানে যে বিক্রেতা ভাই আছে তার কাছ থেকেই। তা দেখেন এই যে বিক্রি হচ্ছে, তা আমরা এখন এই যে কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে, এখন বর্তমানে এই হালি পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে।
মাটি কি বেশি নাকি?
দর্শক এই যে আমরা এখন জানবো বর্তমান দাম কেমন যাচ্ছে। ভাইজান, এই কেমন দামে বিক্রি হচ্ছে?
আজকে বিক্রি করলাম আপনার 37-38 টাকা।
37, 38। এই যে এই পেঁয়াজটা না, এটা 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 কোন জায়গার?
জি, এটা আপনার মধুখালী, ফরিদপুর মধুখালী।
মধুখালীর পেঁয়াজ। দর্শক ফরিদপুর মধুখালীর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ, কিন্তু 37 টাকা বিক্রি হয়েছে,
খুব ভালো মাল, একদম খুব কালার ভালো। 37, 37.5 উপরে 38 টাকা।
উপরে 38 টাকা। তাহলে একটু তো দাম বাড়তি, একটু দাম বাড়তি।
জি জি জি,
তারপর আমরা একটু এই পাশে যাই দেখি, এই যে এই পাশে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
এইটাও আপনার মধুখালী থেকে আসছে।
এটা মধুখালী, এটা ছোট সাইজ,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 36.5, 36।
36.5, 36 করে বিক্রি হয়েছে আজকের বাজারে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা
এইটা হলো আপনার একটু কালো মাল, বুঝছেন?
জি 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 একটু কালো,
এই মালটা বেশি নাই। এইটা কত আপনার 24-25 টাকা বেচা কিনা হবে?
এটাও কি হালি?
না না না, এটা হালি পেঁয়াজি, মানে এটা আপনার সুখসাগর, এটা আমাদের দেশের।
এটা সুখসাগর, সুখসাগর পেঁয়াজ। এটা হচ্ছে 24 থেকে 25 টাকা, তাহলে দাম তো একটু কম।
24-25 টাকা এরকম বেচা কিনা হবে। জি জি, এটা একটু কম, এটা কালো মাল তো।
তারপরে আমরা এই যে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা মুড়ি কাটা, এটা কত করে যাচ্ছে?
এইটা আপনার মুড়ি কাটা। হ্যাঁ, এটা আপনার পাবনার। এটা বেশি 31-32।
31 থেকে 32 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
বেশি দাম হচ্ছে মুড়ি হালি পেঁয়াজের, হালি।
হালি পেঁয়াজ, কারণ হালি পেঁয়াজ মালটা ভালো তো, খুব ভালো মাল।
জি জি জি। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা আপনার হইল পাবনা,
পাবনার। এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা বেশি 31 টাকা।
31 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন, নিউ বাণিজ্যালয়ে আসলে কিন্তু নিতে পারবেন 31 টাকা প্রতি কেজি। আর ওই পাশে দর্শক দেখতেই পাচ্ছেন 10টা কিন্তু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, কোনটা কটা লেবা?
এই যে কাকু হচ্ছে 10টা নিয়েছে। কাকু আপনি তো 10টা নিলেন না? 10টা হালি, এটা হচ্ছে মুড়িকাটা পেঁয়াজ, মুড়িকাটা। ধন্যবাদ। মুড়িকাটা পেঁয়াজ কিন্তু 10টা নেওয়া শেষ। আর এই পাশে কিন্তু আছে, এই যে দেখেন কত ভিড়, বিক্রি চলছেই চলছে।
37 টাকা আনা।
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দামাদামি হচ্ছে, এটা কত করে বলে দিলেন ভাই?
এটা আপনার 37 টাকা আনা। এটা বেচা শেষ, দুই গাড়ি নাম দিলাম প্রায় শেষ।
37 টাকা বিক্রি শেষ। তা এই যে গাড়ি তো লোডই হয়ে যাচ্ছে, লোডই হয়ে যাচ্ছে। এইগুলা কোথাকার?
এটি সবই মধুখালী।
সবই মধুখালীর পেঁয়াজ। তা ভালোই তো বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে থেকে আমার শুরু হলো আল্লাহর রহমতে।
জি জি জি, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা জানতে চাইলে আবারও একটু বলবেন, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে। আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।